ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। ওং লিং আধার শক্তি তারা পৃথ্যাং নমঃ। ওং খিঙ্কাল্লই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 12 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার, 27শে ভাদ্র শুক্লপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্র দিয়ে 9টা 53 পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন আজকের দিনে। বৃহস্পতিবার গুরুদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করুন, ভালো ফল পাবেন। দাতব্য কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। ধর্মগ্রন্থ পাঠ আপনাদের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। দান ধ্যান ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, দেখে ভালো করে কাজকর্ম করুন, কোনো পেন্ডিং কাজ ফেলে রাখবেন না। আর্থিক পরিকল্পনা যে কোনো গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। রাগ করবেন না, লোভ, চঞ্চলতা, হিংস্রতা আর আপনার অলসতা, অকৃতজ্ঞতা বোধ এগুলো বা মিথ্যে কথা বলা, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মূলা নক্ষত্র দিয়ে যেহেতু 9টা 53 রাত্রিবেলা পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই সতর্কতার সঙ্গে সমস্ত কাজ করতে হবে। যুদ্ধংদেহী মনোভাব নেবেন না, প্রবলেম হতে পারে। আত্মার প্রার্থনার দরকার আছে, তাই যোগা প্রাণায়াম এগুলো করবেন। ধ্বংসাত্মক কার্যক্রম করলে অত্যন্ত বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। চাকরির ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে কোনো প্রবলেম ক্রিয়েট করতে যাবেন না, রাজনীতির খেলা করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ভাষাকে নিয়ন্ত্রণ করুন, নাহলে বিপত্তি হতে পারে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে 9টা 53 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে। এটাও একটি নিষ্ঠুর নক্ষত্র। ছলনা মন্দ কাজের ক্ষেত্রে বড় ধরনের আঘাত এনে দেয়, সতর্কতার দরকার আছে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমন কোনো কাজকর্ম করবেন না যাতে পুলিশি হাঙ্গামা বা কারাবরণের মতো কোনো পরিস্থিতির মধ্যে পড়তে হয়, সেইটার দিকে সতর্কতা অবলম্বন করতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন বন্ধু। নবমী আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 22 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 43। নবমী থাকছে আজকের দিনে 11টা 32 পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা 11টা 32 পর্যন্ত নবমী থাকছে। তাই যারা অ্যালকোহল সংক্রান্ত কাজকর্ম করবেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অস্ত্র নির্মাণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন লিগাল, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। যারা হ্যাচারি বিজনেস করেন, যারা পোলট্রি ফার্মের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। দশমী থাকছে এরপরে, তো সেক্ষেত্রে সরকার সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ের জন্য বেশ ভালো। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ভ্রমণ করতে পারেন এই তিথিতে, অসুবিধা নেই।
আয়ুষ্মান যোগ থাকছে আজকের দিনে 10টা 41 পর্যন্ত। সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দীর্ঘায়ু কামনা করি এবং উদ্যমী হতে যাচ্ছেন। উদ্যমের সঙ্গে কাজকর্ম করলে সাফল্য নিশ্চিতভাবেই থাকছে। সৌভাগ্য যোগের পরে শুরু হতে যাচ্ছে, আপনি সুখী হবেন, ভরপুর সুবিধা পাবেন এবং পজিটিভ মাইন্ড নিয়ে চললে উপভোগ করবেন জীবনটা। বালবকরণ থাকছে আজকের দিনে 11টা 45 পর্যন্ত। ত্যাগ স্বীকার করলে ভালো ফল পাবেন। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। এরপরে কৌলভকরণ শুরু হতে যাচ্ছে এবং রাত্রি 11টা 32 পর্যন্ত চলতে থাকবে। কোনো খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারেন। কঠিন পরিস্থিতির মধ্যে যাতে না পড়ে যান সেদিকটা খেলতে হবে, সেদিকটা নজর রাখতে হবে। তৈতিলকরণের পরে পড়ে যাচ্ছে 11টা 32 রাত্রিবেলার পর থেকে। তাই দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সেটা ভালোর দিকে যাবে। সাংবিধানিক পদে আছেন বা কোনো একটা বা উচ্চ পদে কাজকর্ম করছেন, সেক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব হবে উজ্জ্বল এবং কোনো বিশেষ ডিসিশান নিতে গেলে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, আইনবিদ, বিচারক এবং ক্রীড়াবিদ যারা আছেন, খেলাধুলার জগতের বন্ধু, ধর্মপ্রচারক, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, হার্বাল নিয়ে কাজকর্ম করেন, ডক্টর এবং হিলার যারা আছেন ভালো ফল পাবেন। ভ্যাকসিনেশন নিয়ে কাজকর্ম করছেন, ডেন্টিস্ট এবং মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করেন, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি এবং ইনভেস্টিগেশন এজেন্সি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রিসার্চ করার ভালো ফল পেতে যাচ্ছেন, মাইক্রোবায়োলজিস্ট, জেনেটিক্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোনমার, মর্টিসিয়ান নিয়ে কাজকর্ম করছেন, অটোপসি নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। যারা হার্ব সেল করেন, রুট এবং ভেজিটেবলের সেলের ব্যাপারটা নিয়ে কাজকর্ম করেন, বডিগার্ডের কাজকর্ম করছেন, রেসলার বা আপনারা যারা হোমিসাইড স্কোয়ার, পলিটিশিয়ান নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। তন্ত্রমন্ত্র, যন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স এবং মেটাফিজিক্স, ম্যাথামেটিক্স সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। গোল্ড ডিগার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনে। পাবলিক স্পিকার যারা আছেন, স্পিরিচুয়াল টিচার অত্যন্ত শুভ ফল পাবেন। বিশেষভাবে যারা ফিলোসফার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 9টা 53 রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 9টা 53 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে, কোনো বাজে পরিস্থিতির মধ্যেও পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি 12টা 43 থেকে ভোর রাত্রি 3টে 3 পর্যন্ত এবং মহেন্দ্র যোগ থাকছে 5টা 22 ভোরবেলা, মানে এটা হচ্ছে 12 তারিখের ভোরবেলা, ভোরবেলা 5টা 22 থেকে 7টা 1 পর্যন্ত এবং সকালবেলা 10টা 18 থেকে 12টা 47 পর্যন্ত সময়। এই সময়গুলো যারা মহেন্দ্র যোগ এবং অমৃত যোগ ফলো আপ করেন তারা অবশ্যই এই সময়গুলোকে ব্যবহার করবেন, ভালো ফল পাবেন। যারা শুভ মুহূর্ত নিয়ে কাজকর্ম করেন, শুভ মুহূর্তের মধ্যে ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকে 3টে 49 থেকে 4টে 36 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 8 থেকে 11টা 57 পর্যন্ত অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে বিকালবেলা 3টে 20 থেকে 4টে 49 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 36 থেকে 2টো 25 পর্যন্ত ভালো ফল দিয়ে যাবে এই সময়টা। এবং রবি যোগ থাকছে আজকের দিনে অহরাত্রি সারাদিন রাত। কার বুকিং করতে পারেন, শপ ওপেনিং করতে পারেন, কোনো ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেনই পাবেন। মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে, সেক্ষেত্রে নিতে পারেন এই সময়তে, আজকের দিনে ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 5টা 44 থেকে 7টা 55 পর্যন্ত সকালবেলা, 10টা 9 থেকে 12টা 24 পর্যন্ত দুপুরবেলা, 2টো 30 দুপুরবেলার পর থেকে 4টে 17 বিকালবেলা এবং 5টা 50 বিকালবেলা থেকে রাত্রিবেলা 9টা 2 পর্যন্ত এবং 9টা 53 রাত্রিবেলা থেকে 11টা পর্যন্ত সময় এবং মাঝরাত্রি 1টা 14 থেকে 3টে ভোররাত্রি 3টে 29 পর্যন্ত সময়গুলো বেশ ভালো। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। গুরুর সঙ্গে দেখা সাক্ষাৎ করা, পিতামাতার সঙ্গে দেখা সাক্ষাৎ করা, তাদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করা, ভ্রমণ, পরিবহন এবং বিনিয়োগ করতে চাইছেন এবং গৃহ নির্মাণ করতে চাইছেন, আর্থিক কার্যকলাপ করতে চাইছেন, লোন দেওয়া নেওয়ার ব্যাপারে এগোতে চাইছেন বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, গৃহপ্রবেশের মতো শুভ উদ্যোগ গ্রহণ করতে চাইছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 5টা 22 থেকে 6টা 24 পর্যন্ত সকালবেলা, 12টা 34 দুপুরবেলা থেকে 1টা 36 দুপুরবেলা এবং 7টা 39 রাত্রিবেলা থেকে 8টা 38 রাত্রিবেলা এবং 2টো 28 মাঝরাত্রি থেকে 3টে 26 রাত্রিবেলা পর্যন্ত বা ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজকর্ম করবেন, বিদ্যুৎ যন্ত্র সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নাহলে কোনো কাজকর্ম করা যাবে না, মামলা মকদ্দমার কাজে প্রোগ্রেস করতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো 6টা 24 থেকে 7টা 26 পর্যন্ত সময় সকালবেলা এবং 1টা 36 দুপুরবেলা থেকে 7টা 38 দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 38 থেকে 9টা 36 পর্যন্ত সময়, আর ভোর রাত্রিতে 3টে 26 থেকে 4টে 24 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন এবং আদালত সংক্রান্ত বিশেষ করে কাজকর্ম বা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ কাজকর্ম করতে হবে, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হতে পারে, দরপত্র দিতে যাচ্ছেন সরকারি কাজে বা দাতব্য চিকিৎসার ক্ষেত্রে এগোতে চাইছেন কোনো কাজে, সরকারি এবং সরকারি চাকরি বিশেষ করে সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন বা সরকারি চাকরির ক্ষেত্রে আপনি উচ্চপদস্থ কর্মচারী এবং আপনি কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো 7টা 26 থেকে 8টা 27 সকালবেলা, 2টো 38 দুপুরবেলা থেকে 3টে 39 দুপুরবেলা এবং রাত্রিবেলা 9টা 36 থেকে 10টা 34 পর্যন্ত সময় এবং ভোর রাত্রিতে 4টে 24 থেকে 5টা 24 23 পর্যন্ত সময়গুলো ব্যবহার করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। যেমন 11টা থেকে 11টা 32 রাত্রিবেলার এই সময়টা আপনারা কখনোই র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সিঁড়িতে ওঠানামা করা বা ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। মাথায় রাখবেন বিপদ আসতে পারে, চোট আঘাত লাগতে পারে। 4টে 17 ভোরবেলা থেকে 5টা 50 ভোরবেলা এবং রাত্রিবেলা, না এটা হচ্ছে বিকালবেলা পড়ছে, 4টে 17 থেকে 5টা 50 বিকালবেলা এবং রাত্রিবেলা 9টা 2 থেকে 9টা 53 পর্যন্ত এই সময়টা যাদের রোগ নাড়া আছে তাদের একটু সতর্ক থাকতে হবে, শরীর স্বাস্থ্যের কষ্ট একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। 5টা 22 ভোরবেলা থেকে 5টা 44 ভোরবেলা এবং 11টা 32 রাত্রিবেলা থেকে ভোর রাত্রি মাঝরাত্রি 1টা 14 এই সময়টায় যারা ভারী যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, সার্ফ যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, চোট আঘাত লাগতে পারে, আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আর তবে মামলা মোকদ্দমায় জয়ী হওয়ার একটা সম্ভাবনা থাকবে। 12টা 24 দুপুরবেলার পর থেকে 2টো 30 দুপুরবেলার পর্যন্ত, বিকালবেলাই বলবো, এই সময়কালটায় আপনাদের সতর্ক থাকতে হবে। আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট আর গয়নাগাটি ইত্যাদি এগুলো সব সতর্কতার সঙ্গে একটা জায়গায় সেফগার্ড দিয়ে রাখার চেষ্টা করবেন। আর্থিক লেনদেন এই সময় করতে গেলে ক্ষতিগ্রস্ত হতে পারেন, প্রতারণা এবং মামলা মোকদ্দমা ফেসে যাওয়া এই সমস্তগুলো হতে পারে, সতর্কতার দরকার আছে। 7টা 55 ভোরবেলা থেকে, সকালবেলা থেকে 10টা 9 সকালবেলা এবং ভোর রাত্রি যেটা হচ্ছে 13 তারিখ পড়ে যাবে 3টে 29 থেকে 5টা 23, এই যে সময়টা, এই দুটি সময়তে আপনারা অবশ্যই মাথা গরম করতে যাবেন না। কাজের জায়গাতে মাথা গরম করবেন তো বিপদে পড়ে যেতে পারেন। উত্তেজনার বশবর্তী হয়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, বা অশুভ যে কোনো কাজই করুন না কেন এই সময়টা সতর্কতার সঙ্গে করতে হবে। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এবং সরকারি কাজের ক্ষেত্রে কিছু সামান্য হলেও সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি পেতে পারে এই সময়কালে। আজকের দিন অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 5 থেকে 2টো 38 পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। কোনো এই সময় আপনারা কখনোই কোনো কিছু শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9টা 29 থেকে 10টা 18 পর্যন্ত সকালবেলা এবং 2টো 25 দুপুরবেলার পর থেকে 3টে 15 বিকালবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। এই সময়গুলোকে অত্যন্ত অত্যন্ত বাজে, এই সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। কেন দুর্মুহূর্তের সময় যদি কোনো ভ্রমণ করতে যান বা কোনো ডিট সাইন করেন তাহলে সব কিছু পণ্ড হয়ে যাবে এবং কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা যায় না। এটা রাহুকাল, দুর্মুহূর্ত, কালবেলা, বারবেলা এবং কালরাত্রি। এবং আগের স্লাইডেও আমি আপনাদের কিছু স্পেসিফিক সময় আজকের দিনের জন্য আছে সেই সময়গুলোকে উল্লেখ করছি, সতর্কতার দরকার আছে। কালবেলা থাকছে আজকের দিনে 2টো 38 থেকে 4টে 10 পর্যন্ত সময়। এইটা দেখুন, এইটার মধ্যে আবার দুর্মুহূর্ত পড়ে যাচ্ছে, বাজে সময়। এছাড়া বারবেলাও থাকছে আজকের দিনটা 4টে 10 থেকে 5টা 43 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে আজকের দিন রাত্রিবেলা 11টা 33 থেকে 1টা মাঝরাত্রি 1টা পর্যন্ত সময়, অর্থাৎ এই সময়টা অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যারা রাত্রিবেলায় কাজকর্ম করেন বা কনসিভ করতে চাইছেন এই সময়টা ব্যবহার করবেন না, বাজে অবস্থা হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।